আসসালামু আলাইকুম। আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল সিঙ্গেল লেয়ারের ফ্রেঞ্চ হিজাব আনার জন্য, তো আপনাদের রিকোয়েস্ট কিন্তু আমরা রেখেছি। চলে এসেছে কোরিয়ান ক্রেপ ফেব্রিক্সের মধ্যে সিঙ্গেল লেয়ারের ফ্রেঞ্চ হিজাব। আপনারা যদি ফেব্রিক্সের টেক্সচারটা একটু কাছ থেকে দেখেন, দেখেন এটার বডিতে কিন্তু ক্রেপ করা থাকবে, দেখতে পাচ্ছেন চমৎকার একটি ছাপ রয়েছে ফেব্রিক্সে, যার কারণে এটাকে আয়রন করতে হবে না। আর এটা খুবই লাইট ওয়েট একটি ফেব্রিক্স, খুবই সফট এবং কমফোর্টেবল। এখানে আপনারা ফ্রেঞ্চ হিজাবের মতো সব ডিটেলস পাবেন। দেখতে পাচ্ছেন লুফ থাকবে, এই বড় লুফটা দিয়ে হচ্ছে আপনি খোপার পিছনে ওয়্যার করে হিজাব করে ফেলবেন। আর নিকাব করার ক্ষেত্রে এখানে নোজ নিকাবের পোর্শন আলাদা করা রয়েছে, এই লুফটাকে বেঁধে আপনি কিন্তু নিকাব করতে পারবেন। একই সাথে হিজাব নিকাব, তাও আবার কোনো রকম পিনের ঝামেলা ছাড়া। ফ্রন্ট সাইডের মেজারমেন্টটা হচ্ছে ফর্টি এইট, ব্যাক প্যানেলেরটা হচ্ছে ফিফটি। ফুল কাভারেজ ফ্রি সাইজের ভিতরে এনাফ স্পেস আপনি পাবেন। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, আমি সবগুলো কালার দেখিয়ে দিব। এটার প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল প্রাইস, মাত্র আটশো পঞ্চাশ টাকা। মাত্র আটশো পঞ্চাশ টাকায় আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে কোরিয়ান ক্রেপ ফেব্রিক্সের এই হচ্ছে ফ্রেঞ্চ হিজাবটা। এটা সবগুলো কালার দেখাচ্ছি ভিডিওতে, যেটা আপনার পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা আপনারা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে নক করবেন। গোল্ডেন কালারটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার। প্রত্যেকটার মধ্যে আপনি যদি কাছ থেকে ফেব্রিক্সটা দেখেন, দেখেন এটা চমৎকার একটি টেক্সচারের উপরে থাকবে। আর এটা খুবই লাইট ওয়েট, সফট এবং কমফোর্টেবল। যে কোনো সিজনে ইজিলি ওয়্যার করতে পারবেন, যে কোনো আউটফিটের সাথে আমাদের এই ফ্রেঞ্চ হিজাবটা যাবে। দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারটা। নেক্সট দেখিয়ে দিচ্ছি বোটল গ্রিন কালার, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, দেখতে পাচ্ছেন আপনারা bottle green, full coverage, free সাইজের ভিতরে এনাফ স্পেস পাবেন, হিজাব আর নিকাব করতে পারবেন লুফের মাধ্যমে, কোনো প্রকার পিন ব্যবহার করতে হবে না। চমৎকার একটি কালার দেখিয়ে দিচ্ছি, লাইট পিচ কালারটা দেখতে পাচ্ছেন, লাইট পিচ, চমৎকার একটি কালার। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে দেখতে পাচ্ছেন সাইজের ডিস্টেন্স থাকবে, খুবই লাইট ওয়েট, সফট এবং কমফোর্টেবল। জাস্ট আপনি হ্যান্ড ফিল নিলে এটা প্রিমিয়ামনেসটা ফিল করতে পারবেন। পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকায় আপনি পেয়ে যাচ্ছেন। দেখিয়ে দিচ্ছি চমৎকার একটি কালার, পেস্টাল ব্লু, দেখতে পাচ্ছেন চমৎকার এই কালারটা আপনি পেয়ে যাবেন। এটা অনলাইনে খুবই ভাইরাল একটি কালার। একই সাথে হিজাব নিকাব, এবং কাছ থেকে যদি আবারও একটু দেখাই ফেব্রিক্সটা, অল ওভার ফেব্রিক্সের বডিতে এরকম ক্রেপ করা ডিজাইনটা আপনি অ্যাভেলেবেল পাবেন। এই হচ্ছে সিঙ্গেল লেয়ারের ফ্রেঞ্চ হিজাবের সম্পূর্ণ ডিটেলস। দেখা হচ্ছে আপনাদের রিকোয়েস্টের আরো বেশ কয়েকটা হিজাব কালেকশন নিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।